কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত বিএনপি যৌথ কর্মী সমাবেশে প্রধান অতিথির আসন গ্রহণ করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব জসিম উদ্দিন। প্রধান মেহমান হিসেবে বক্তব্য রাখেন অ্যাডভোকেট আ হ ম তাইফুর আলম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বুড়িচং উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কবির হোসেন। বক্তব্য রাখেন সাবেক সাধারণ সম্পাদক কামাল হোসেন, সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির বাবুল, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওমর ফারুক এবং সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুস্তফা কামাল। বক্তব্য রাখেন ডাক্তার শাহীন।
এই আজকের সমাবেশকে সাফল্যমণ্ডিত করছেন প্রতি ওয়ার্ডের সভাপতি
অ্যাডভোকেট ওমর ফারুক। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বুড়িচং উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা আসাদুজ্জামান মনির, আবু ইউসুফ তুহিন, অধ্যাপক নাসিম, অ্যাডভোকেট শরীফুল ইসলাম, বুড়িচং উপজেলা যুবদলের আহ্বায়ক জাবেদ কাউসার সবুজ চেয়ারম্যান, সাবেক সাধারণ সম্পাদক আবু নাসির, বুড়িচং উপজেলা যুবদলের সদস্য সচিব দেলোয়ার হোসেন দোলন, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মনির হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম ভূঁইয়া, যুবদলের যুগ্ম আহ্বায়ক মনির হোসেন ভূঁইয়া।
আসসালামু আলাইকুম।
কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এবং ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক এনামুল হক সবুজের নেতৃত্বে বিশাল একটি মিছিল আসে। এই মিছিলটি কালিকাপুর বাজারে স্লোগানে স্লোগানে মুখরিত করে রহিম খান লিটন। সাবেক ছাত্রনেতা বুড়িচং উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মনিরের নেতৃত্বে আরেকটি বিশাল মিছিল দেখতে পাচ্ছি আমরা কালিকাপুর বাজারে। কর্মী সমাবেশের উদ্দেশ্যে তারা আসছেন।
আসার জন্য আমি অনুরোধ করছি।
সংগ্রামী উপস্থিতি,
বক্তব্য রাখেন এনামুল হক সবুজ।
আমাদের প্রিয় হাজী জসিম উদ্দিন সহ নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, বক্তব্য আমি দিতাম না, কিন্তু আজকের এই প্রেক্ষাপটে বক্তব্য যদি না দেয় নিজেকে অপরাধী মনে হবে। আপনারা জানেন আমরা 17 বছর আন্দোলন করেছি, আমরা 17 বছর আন্দোলন করে নাই, আমরা আন্দোলন করেছি 30টি বছর এই কুমিল্লাতে রাজপথে থেকে জসিম ভাইয়ের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি। আজকে আগামী দিনে জসিম ভাইকে এমপি বানানোর জন্য যে ত্যাগ স্বীকার করতে হয়, ইনশাল্লাহ সকল ষড়যন্ত্র মোকাবেলা করে জসিম ভাইকে এমপি বানিয়ে ঘরে ফিরব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সভায় অংশগ্রহণ করার জন্য দক্ষিণ জেলা যুব দলের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছে। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, হাজী জসিমউদ্দিন জসিম জিন্দাবাদ, ইউসুফ মোল্লা টিপু জিন্দাবাদ।
বক্তব্য রাখছেন কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ধীমান।
উপস্থিত আছেন বুড়িচং ব্রাহ্মণপাড়ার মাটি মানুষের নেতা, গণ মানুষের নেতা, এই জনপদের আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জননেতা জনাব জসিম উদ্দিন।
অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আসাদুজ্জামান মনির। বক্তব্য রাখছেন।
বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট শরীফ ভাই, অ্যাডভোকেট শরীফ ভাই আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি। উপস্থিত হয়েছেন বুড়িচং উপজেলা বিএনপি সদস্য অ্যাডভোকেট এরশাদ ভাই এবং বুড়িচং উপজেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক এবং সভাপতি মনির হোসেন মনির ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি এবং প্রিয় নেতা হাজী জসিমউদ্দিন জসিম ভাই সহ যে সকল নেতৃবৃন্দ আছেন মঞ্চে এবং অডিয়েন্সে, আসসালামু আলাইকুম। নেতার আদেশ শিরোধার্য, বক্তব্য বেশি দিব না। তবে আজকের যে একটি সুন্দর আয়োজন, এই সুন্দর আয়োজনটি কাদের জন্য হলো, কিভাবে হলো, এই কথাটা শুধু আমি বলবো, কারণ কর্মীদের কথা কেউ বলে না। আমি কর্মীদের কথা বলতে চাই। আমাদের যুবদলের সভাপতি আহ্বায়ক শাহজাহান, সদস্য সচিব মাহবুব, থানা যুবদলের লিটন খান, আমাদের ছাত্র দলের শুভ কায়েদ চৌধুরী এবং স্বেচ্ছাসেবক দলের জামশেদ চৌধুরী, কামাল, যুবদলের আমিন সহ আজকে প্রায় 7 দিন আমরা এখানে ঘুরছি, মঞ্চে আসতেছি, কাজ করতেছি। আমাদের দুজন তরুণ লোক আছে আরো, একটা হচ্ছে আমাদের সভাপতি বিএনপির হাবিবুর রহমান বাবুল মাস্টার এবং আমাদের ওমর ফারুক ভাই। বয়স যাই হোক তারা তরুণ।
আপনারা আমাদের শরীফ ভাই অক্লান্ত পরিশ্রম করছেন, আমাদের সাংগঠনিক সম্পাদক। আমি আর অন্য কোনো বক্তব্য দিচ্ছি না। যারা কর্ম করে তাদের প্রতি আপনারা একটু নজর রাখবেন। মিছিল একজন নিয়ে আসে, আরেকজন সামনে দিয়ে গিয়ে জিয়ার সৈনিক বলে, আপনারা মঞ্চে আবার তাদেরকে পরিচয় করিয়ে দেন। এটা আপনাদেরকে সরাসরি আমি ধিক্কার দিচ্ছি, এটা একটা লজ্জাজনক বিষয়। যারা মিছিল করে, আমাদের আগাপুর থেকে যে মিছিলটা এসেছে, আমাদের শাহিনুল ইসলাম ধনু ভাই, আমাদের দুলাল ভাই, আমাদের মাহবুব সাইদ, তাদের নেতৃত্বে এসেছে। তারা 10 দিন ধরে পরিশ্রম
মনির, মনির, এ মনির, এ মনির, আমি দেখছি তুমি, আমি নিজে খেয়াল করছি। এরপর দাও জসিম, জসিম।
সংগ্রামী উপস্থিতি।
কষ্টদায়ক, যারা করে তারাই জানে। যারা বক্তব্য রাখবেন, বিনয়ের সহিত বলছি, থানার অনেক সিনিয়র নেতৃবৃন্দরা এখানে আছে, আর এখানে আমাদের
আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত
প্রিয় নেতা, বামনপাড়ার সাতবারের সভাপতি, কুমিল্লা গণমানুষের নেতা,
একনিষ্ঠ কর্মী হিসাবে জাতীয়তাবাদী রাজনীতির জন্য যিনি জীবনের শেষ সীমা পর্যন্ত
আরো অনেকের নেতৃত্বে, ইঞ্জিনিয়ার হৃদয় সহ অনেকে।
আমি বাকশিমুল ইউনিয়ন বিএনপির
বামনপাড়া গণমানুষের নেতা, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা।
আর 16 বছরের ভিতরে প্রথম 10 বছর বিএনপি নির্বাচন করছে।
উপজেলা ছাত্রদলের সভাপতি স্বপন আহমেদ পাখি।
শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের মূলনীতি। শিক্ষা মানুষের জীবন গড়ে, শিক্ষা বড় বল, ঐক্য পথে চলতে ডাকছে বুড়িচং উপজেলা ছাত্র দল। এসো নবীন দলে দলে, ছাত্র দলের পতাকা তলে, এসো নবীন ভয় নাই, ছাত্র দলে কোনো সন্ত্রাস নাই। প্রিয় নেতৃবৃন্দ, বাকশিমুল কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় উপস্থিত আছেন বুড়িচং বামনপাড়ার কৃতি সন্তান, বামনপাড়ার সাত সাতবারের নির্বাচিত সভাপতি, আমাদের সকলের প্রিয় নেতা, বুড়িচং বামনপাড়ার।
আরও সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বাকশিমুল ইউনিয়ন যুবদলের আহ্বায়ক শাহজাহান, সদস্য সচিব ইঞ্জিনিয়ার মাহবুব আলম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক বিল্লাল হোসেন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জালাল উদ্দিন, যুগ্ম আহ্বায়ক শুভ, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জামশেদ চৌধুরী, সদস্য সচিব কামাল হোসেন।
কামাল হোসেন।
জসিম ভাই এই বিগত দিনে বুড়িচং ব্রাহ্মণপাড়া বন্যা মহামারী, করোনা মহামারী, এই আন্দোলন সংগ্রাম, শেখ হাসিনা।
বাকশিমুল ইউনিয়ন বিএনপির যৌথ কর্মী সমাবেশে বাকশিমুল ইউনিয়নের প্রতিটি ওয়ার্ড থেকে দলে দলে মিছিলে মিছিলে মুখরিত করে বাকশিমুল ইউনিয়নের কালিকাপুর কলেজ মাঠ। কর্মী সমাবেশে আরেকটি মিছিল নিয়ে এসেছিল কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ রাসেল, তোফায়েল, মাহবুবুল আলম, আমিরুল ইসলাম সহ তারা যৌথভাবে একটি মিছিল নিয়ে
একটি মিছিল নিয়ে আজকের এই সমাবেশ স্থলে অবস্থান করেছে। সাথী বন্ধুগণ, বাক্সবল থেকে যে সকল নেতৃবৃন্দ এসেছেন, আপনারা যার অবস্থানে বসার জন্য আহ্বান করছি। সবাইকে চেয়ারে বসার
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাকশিমুল ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুর রহমান বাবুল মাস্টার। তিনি অবশেষে বক্তব্য রাখেন।
প্লিজ নেতা, তাদের পরিবারের কাছে, তাদের স্ত্রীর কাছে আপনি তাদেরকে শরম দিয়েন না। তার পরিবার বলবে জেল খেটেছ, হামলায় শিকার হয়েছ, আন্দোলনে মিছিল মিটিং গিয়েছ, আজকে তোমাকে অবহেলা করা হয়েছে। এটা আমার ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ সংগঠন সন্তান মিজানুর রহমান কালকেও দুই তিনবার আমার সাথে কথা বলেছেন মালয়েশিয়া থেকে। ডাক্তার খোকন, সেও চিনি আছেন, পাশে রাজাপুর বাড়ি, সে ড্যাবের সদস্য ঢাকায়, সেও আমার সাথে কথা বলেছে, আমাদের সাথে থাকবে, জসিম ভাইয়ের সাথে থাকবে। আমি এই ইউনিয়নের যারা শারীরিক মানসিক
বক্তব্য রাখছেন সাবেক এমপি পুত্র অধ্যাপক নাসিম।
এটাই বাস্তব। এবং প্রত্যেকে যার যার অবস্থান থেকে, প্রত্যেকে যার যার অবস্থান থেকে কাজ করবেন। আমার আব্বার জন্য যেভাবে আপনারা জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়েছিলেন, হাজী জসিমউদ্দিনের জন্য আপনারা এভাবে কাজ করবেন। আপনারা জানেন জসিমউদ্দিন কথা এবং কাজে কিন্তু সবসময় এক থাকে, যার ফলে উনি আপনাদের সাথে প্রতিশ্রুতিবদ্ধ যে অতীতে যেমন ছিল ভবিষ্যতে আপনাদের পাশে থাকবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি,
প্রবীণ বিএনপি নেতা আব্দুর রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।